যেদিন রিকভারি হয়েছিল, ক্যাথাকুরানিরা রিকভারি করতে এসেছিলো, ওর বাপের তো সেই তো রুস্তমি আপনারা দেখেছেন, সেদিনও কিন্তু পুলিশরা বুঝেছিল যে কতটা নোংরা ফ্যামিলির হয়ে ওরা এসছে। আসতেই হবে রিকভারির সময় লোকাল পুলিশ, লোকাল থানা এবং যেখান থেকে এসছে সেই থানারও পুলিশ আসে এবং পরিষ্কার পুলিশ বুঝিয়ে দিয়েছে বক্তব্যের মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যে কতটা নোংরা ফ্যামিলি। সেটা প্রতিনিয়ত ক্যাথাকুরানিকে একেবারে ভৎসনা করেছে। আর সেটা যদি পুলিশের এগেনস্টে এরা রিট পিটিশন করে থাকে, তাহলে তো কনসিকুয়েন্সি, পরিণতি কোথায় কি হতে চলেছে তোর ধারণার বাইরে। আমি এটা ক্যাথাকুরানিকে বলছি। তোর বাপের চাকরি নিয়েও টানাটানি হতে পারে, সাসপেন্ড একবার হয়েছিল না, আবার হতে পারে। অতএব এগুলো মাথায় রাখবি, পুলিশের এগেনস্টে গেলে ওরা কিন্তু ঘুরপথে তোকে একেবারে দেখিয়ে দেবে জমের দক্ষিণ দুয়ার, ঠিক আছে? বাপের ড্রাইভারি করে, পুলিশের ড্রাইভারি করে বলে মিসইউজ করছিস, ইনফ্লুয়েন্স খাটাচ্ছিস, মিসইউজ করছিস। হ্যাঁ, সবই দেখবো, সময় চলে যাচ্ছে না, বেঁচে থাকবো। দেখা গেল এমন একটা সময় তুই ছেলে পেলি যে ছেলে ওয়াক্থু করলো তোর মুখে, মানে তখন তো ছেলে বড় হয়ে যাবে, করে বাবার জায়গায় এসছে। আর একটা মা যদি চরিত্র বিকায়, সেই সন্তানের কাছে মাকে যে কী না কি শুনতে হবে তার জন্য রেডি থাক। মাথায় রাখিস, তোর কিন্তু সব শেষ হয়ে গেল না, তো শুরু হচ্ছে কবে বলতো? কৃষাণু বড় হবে তো শুরু হবে পতন, শেষ শেষ দেখা। কারণ ছেলে যখন তোর দিকে আঙুল তুলবে, চরিত্রহীনা মা, ছেলে যখন মায়ের দিকে আঙুল তুলবে যে তুমি চরিত্র কেন খারাপ করলে, তখন মায়ের কাছে কি উত্তর থাকবে? অবশ্যই করে সন্তান শুনবে, সন্দীপ শুনবে, আর যদি ওয়াইটি থাকে আমরাও শুনবো। চলো মেন কোর্সে। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকের অবশ্যই করে কৃষাণু আমার কন্টেন্ট। হ্যাঁ, ছোট্ট কৃষাণু তিন বছরে পা পড়েছে, তিন বছরে পা দিয়েছে, সেই কৃষাণু আজকে আমার কন্টেন্ট। কৃষাণু বুঝতেই পারছে না না কৃষাণুকে নিয়ে কী চলছে, তার তাদের পরিবারে, তার তাকে ছেড়ে চলে যাওয়া, তার মায়ের পরিবারে, এবং অবশ্যই করে সমস্ত ওয়াইটির মানুষ কিছু তার মায়ের কাছে চলে যাওয়াটাকে মেনে নেওয়া। বেশিরভাগ মানুষই কৃষাণু তার বাবার কাছে থাক, এইরকম এই সংখ্যাটা বেশি। তাহলে আমরা ওয়াইটিতে দেখেছি দুটো ভাগে ভাগ হয়ে গেছে, কম সংখ্যক কম সংখ্যক। এখন তো দালাল যা বলে একদম সেই হ্যাঁতে হ্যাঁ মেলায়, হীরক রাজার দেশে রাজার মতন রাজা যা বলে তাই মেনে নেয় প্রজারা, সেরকম কিছু ওর পাঁচাটা প্রজা আছে, দালাল যা বলে সেটাই মেনে নেয়। তা এখন দালাল অবশ্যই করে ক্যাতাকুরানিকে সবার সামনে দোষী সাব্যস্ত করছে। দেখো, যেটা আমরা বলে এসেছি, যেটা আমরা করে এসেছি, যেটা আমরা দেখিয়ে এসেছি, আজকে সেটাই দালাল করছে। দালাল বুঝে গেছে যে না, ঘাটালা আছে, ঘাবলা আছে, যার জন্যে সে সরেছে। আর কথায় কথায় তার লিগাল অ্যাডভাইজার বনু তাকে অনেক বুদ্ধি দেয়, তাতে সে বুঝতে পেরেছে যে না, বনু বলেছে যে তুমি ঠিক রাস্তায় নেই, তুমি ভুল রাস্তায়, তোমার অপোনেন্ট পার্টিরা যারা কৃষাণুর পক্ষ হয়ে ভিডিও করে তারা ঠিক জায়গায় রয়েছে। ও তখন দেখলো যে আমাকেও তাহলে আস্তে করে পাতলি গড়ি দিয়ে সরে আসতে হবে। কারণ সেও বুঝতে পেরেছে সে এই অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট যে কথাটা আছে আমাদের প্রবাদ প্রবচন, সেটা একেবারে যে ধ্রুব সত্য হয়ে হতে চলেছে সেটাও বুঝতে পেরেছে। তা আজকে আমি কি নিয়ে বসলাম, আজকে আমি একটু পিছনের দিকে যাচ্ছি, সেখানে আপনাদের কিছু জিনিস তুলে ধরবো যেটা মনে করলে আপনারা বুঝতে পারবেন যে ও সন্তানটাকে নিজেরই মনে করতো না। হ্যাঁ, ধ্রুব সত্য কথা আজকে আপনাদের আমি বলতে বাধ্য হচ্ছি। প্রথমত যখন সে গেল, সেই রাত্রে যখন তার মামা বাড়িতে তার মা দাদা ছিল, তাদের যখন ডেকে আনলো, তখন কিন্তু খুব সহজ ছিল বাচ্চাটাকে একবার নেয়া, কারণ ওদের দেখলে কখনোই সন্দীপ সাহস পেত না যে বাচ্চাটা আমার বা দিয়ে দাও। সেইখানে প্রেজেন্ট ছিল, সেইখানে প্রেজেন্ট ছিল তার সন্দীপের পাড়াতুতো কাকা কাকিমা, যারা ক্যাতাকুরানির সম্পর্কে পিসো পিসেমশাই হয়, তারা কিন্তু সেই রাতে তাদের দরজার কাছে এসে বসেছিল, কারণ ভেতর দিয়ে তালা দেওয়া ছিল। ওরা যদি চাইতোই না যে তালা খুলে ওকে বের করে দেয়া, তাহলে কিন্তু ওরা তালা দিয়ে রাখতো না। আর নোড়া রেখেছিল তালাটা খোলার জন্যে, ভেবেছিল মা বাবা মা দাদা এলে তাদের হয়তো খালি হাতে ফিরতে হবে, যেটাও পরিকল্পিত করে পূর্ব পরিকল্পিত করেছিল মায়ের সাথে দুই রাত তিন রাত কাটিয়ে। এইবার কি করেছে, অত রাত্রে তৈরি হয়েছে, যেটা ও পরে মিথ্যে বলেছিল সবাইকে, ওর মাও, যে একটা নাইটি পরে সে বেরিয়ে আসা বেরিয়ে আসবে বলে বাইরে ছিল, এইরকম ওর মা বলেছে। তারপরে তো আমরা সব জেনেছি যে সে নিজেকে গুছিয়েছে, তৈরি করেছে, ব্যাকপ্যাক করেছে, কিন্তু বাচ্চাটাকে নেয়নি। তাহলে এইখানে পুরো পরিষ্কার যে অতি সুযোগ থাকা সত্ত্বেও সে বাচ্চাকে নেয়নি এবং তার বাপের বাড়ির লোকেরাও বাচ্চা নেয়নি, বুঝতে পারছি? এরপরে আমি এক একটা করে পয়েন্ট বলে যাব যে তার বাচ্চা নেওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না। সে জানে আমি একা থাকবো, রিভেঞ্জ নেওয়ার জন্যে এবং সেবক দাদা একটা ফেস ভ্যালু বাড়ানোর জন্যে তাকে লোভ দেখিয়েছে যে তুমি এইটা করো, তাতে কি হবে, তাতে তুমি তোমার ছেলেকে তোমার কাছে আনতে পারবে। আর যা যা সন্দীপ করতে পেরেছে ছেলে নিজের কাছে রেখে, মানে এরা বলে সন্দীপ ছেলেকে দেখিয়ে ভিক্ষাবৃত্তি করেছে, বাড়ির সমস্ত জিনিসপত্র কিনেছে, সব, মানে দালাল এখন পুরো পাল্টি খেয়েছে না, দালাল বলতো বউকে বিক্রি করে করে সন্দীপ নাকি আজকে এই পর্যন্ত এসছে। আমি বলি যে বিকাউ হওয়া মাল তাকে কি বিক্রি করবে? একটা বিক্রি হয়ে যাওয়া মাল তাকে বিক্রি করতে লাগে না, সে নিজেকেই বিক্রি করে দিয়েছে পরপুরুষের কাছে। তা সেটা বললে যদি বউ বিক্রি হয় তাহলে বলবো এইরকম বউ থাকাচ্ছে না থাকাই ভালো। এবার যেটা বলতে বসেছি যে <clears throat> second point, যে ও যে ছেলে নিতে চায়নি বা ও যে ছেলের কথা মনে করেনি, ওই একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে একটা মানে চলে যাবে, ও নিজেও জানতো যে এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি আর ফেরত আসবো না। তাহলে তার প্রথমে কি মনে পড়বে নেয়ার কথা? সন্তান। বুক ফেটে যাবে রে ভাই, বুক ফেটে যাবে যে আমার একটা দুষ্টু চঞ্চল, চঞ্চল তো বাচ্চা না, তাহলে তাকে সে রেখে চলে গেছে, এইটা ভেবেই তো রেখে গেছে। সে যখন সন্তান নিচ্ছে না তাহলে সন্তানকে কোথায় রেখে যাচ্ছে? সেইখানেই রেখে যাচ্ছে যেখানে সন্তান ভালো থাকবে, তার মায়ের কাছে থেকেও।
তাহলে এটা একটা পয়েন্ট, তাই জন্য সে সন্তানকে নেয়নি, পুরো পরিষ্কার। এবার বলি সেকেন্ড পয়েন্ট। তারপরে গিয়েই সে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে বলিয়ে দিল যে ল্যাটাদীপ্ত সরকারের হাত আমি যখন ধরেছি ছাড়বো না, প্রথম দিন থেকে এই সরকারও আমার হাত ছাড়েনি। তাহলে ও একটা পাবলিকলি একটা বার্তা দিয়ে দিল যে আমার সাথে এই ল্যাটাদীপ্তের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে, আর আমি সেই কারণেই বাইরে থেকে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। চলছিল খুব মজা, খুব মজা, খুব মজা। আমি ভাবি কিষাণুর ঠাম্মি যেইভাবে কিষাণুকে একেবারে মানে মায়ের মতন করে টেক কেয়ার করছে, খাওয়ানো, বাচ্চাকে খাওয়ানো, আর কিষাণু কি পাকা পাকা কথা বলে না, এইরকম সন্তান, চঞ্চল সন্তান, হুম বিচ্ছু চঞ্চল, তাকে খাওয়ানো বেগ পেতে হয়, বেগ পেতে হয়, তিনজনকে দেখতে হয় ওই সন্তানকে। সেইখানে তার মা একবারও বা তার দিদা একবারও সন্তানের নাম করে না। আমার কাছে অবাক লাগে যে এই ফ্যামিলিটা পুরোটাই ফেক। তাহলে মেয়ে যখন ওই যখন নর্মালি ছিল সম্পর্কটা, মেয়ে যখন বাপের বাড়ি যেত বাচ্চাটাকে নিয়ে, তাহলে এরা দেখনদারি ভালোবাসতো নাকি মোবাইলের সামনে এসে ক্যামেরার সামনে এসে নাতির নাম করবে না, এরকম একটা ভীষ্মের প্রতিজ্ঞা নিয়েছিল। অ্যাকচুয়ালি এদের ফ্যামিলিটাই এরকম। সে মেয়ে আনেনি তো কী হয়েছে, সে তো বলবে যে আরে নাতিটা কেমন আছে, এইটা বললেও মানুষে বুঝতো যে সত্যিই ক্যাথা কুরানি একটা সন্তানের জন্ম দিয়েছে। ও যেইভাবে ও বাপের বাড়িতে উঠেছে দেখেই মনে হচ্ছে যে ওর তিন কুলে কেউ নেই, ও এখনও বাচ্চা প্রসব করেনি। তাহলে বুঝতে পারছেন যে এদের এই বাচ্চাটার প্রতি কারো কোনো দয়া মায়া ভালোবাসা নেই। তারপরে চলছিল, খুব সুন্দর চলছিল, মানে ওই বাচ্চা হয়ে গেছে, ওর জায়গায় অন্য কেউ থাকলে সে তো প্রত্যেকটা পলে পলে সন্তানের এই যে অনুপস্থিতি, সন্তান যে তার কাছে নেই, এটা বারবার তাকে নাড়া দেবে। সেই জায়গায় ও যেইভাবে রিলস করা, পুরনো সাইকেল, তার স্টুডেন্ট লাইফের সাইকেল বার করে সেটাকে পোছা করা, সেটাকে নিয়ে নদীর কাছে ঘোরা, ওই ছোটো না কে আছে তাকে নিয়ে, সে তো মুখ দেখায় না, তার মাও জানে যে কি কালনাগিনী আমার পাশে এসে উঠেছে, আমার মেয়েটাকেও খারাপ করে দেবে, মেয়েটা যে ভালো বোঝাই যায়। এইবার কি হচ্ছে, তারপরে সে রিলস করলো, তারপরে সঙ্গীর সাথে তার এত দহরম মহরম, সঙ্গীর বর বুঝতে পেরেছে, তার বড় তো ভিডিও দেখে বুঝতে পেরেছে যে সঙ্গীর কতটা এখানে মানে কি বলবো দায়িত্ব ছিল, কতটা এইখানে তার কন্ট্রিবিউশন ছিল এই সংসার ভাঙার ক্ষেত্রে। তাহলে বুঝতে পারছেন যে বাচ্চা না নেবে এই প্ল্যানটা সে কত কংক্রিট করেছিল যে আমি বাচ্চা নেবো না, বাচ্চা নেবো না। কবে তার মনে পড়লো বাচ্চার কথা? ন মাসের লাস্ট দেড় মাসে এসে এই যে বাচ্চা নেবে না, এটা কিন্তু জনতার চাপে ওর দালালও বলতে বাধ্য হয়েছিল যে কি তুই বাচ্চার নাম পাঁচ মাস হয়ে গেল পাঁচবারও তো বললি না। তখন সে কিন্তু তখন থেকে রাগটা আরম্ভ করলো, এ যা করছে নোংরামি সেটাকে সবাই চোখ বন্ধ করে সাপোর্ট করো। এই যে হ্যাঁ তিন মিনিট কত সেকেন্ডের ভিডিওতে বললো, তোমরা যারা ভালোবাসো, তোমরা যারা ভিউজ দাও, তোর কমেন্ট বক্সটা আমি পড়বো, তুই যে এই যে ন্যাকা মানে ভিডিও দিলি তিন মিনিট কত সেকেন্ড, সেখানে তোর কমেন্ট বক্সে তোকে কিভাবে জুতিয়েছে সেটা আমি আজকে পড়ে শোনাবো বন্ধুরা, বুঝলেন? আর আজকের যে ব্লগ দিয়েছে সেই ব্লগেরও কিছু কমেন্টস আমি তুলে আপনাদের সামনে ধরবো যে ও কাদের বলের কুস্তি লড়ছে। না ওর ভিউয়ার্সরা ওকে পছন্দ করে না, ওর ভিউয়ার্সরা, আমি বলছি ভিউয়ার্সরা ওকে পছন্দ করে না। তার মধ্যে তো ওর সবচেয়ে বড় দালাল যে দালালিটা করছিল, হ্যাঁ, সেই দালালি ওর হাত ছেড়ে দিয়েছে। সেই হাত ছেড়ে দেওয়ার পিছনে প্রচুর গুপ্ত কারণ সুপ্ত অবস্থায় রয়েছে, সেটা তো আপনারা জানেন, তাই না? তাহলে এইবার রিকভারি, রিকভারির দিন এলো। আপনারা চিন্তা করুন, ও জানে যে আমার ছেলেটা ওই পালঙ্কে শোয়ে, খাটে শোয়ে, সেই খাটটা কিভাবে খুলে নিয়ে এলো, কাঁথা, কাঁথার উপর রেভলিউশন আনলো, কাঁথা পাচ্ছে না। কেন ক্যাথা কুড়ানি দিই? এই কারণে ওকে আমি ক্যাথা কুড়ানি দিই যে ক্যাথা ও পাচ্ছে না, কিন্তু দালালের সব ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে। কাঁথা নিয়ে খায়, কাঁথা নিয়ে বসে, বলে দিল সন্দীপ এই কাঁথাটা ওদের, ওটা ও নষ্ট হয়ে গেছে বলে ওরা পেতে পেতে শীতকালে বসে খায়, চুপ মেরে গেল। ক্যাথা কুড়ানি ক্যাথা কেচে তুলে রাখার সময় বললো যে এগুলো এখন তুলছি, বর্ষা টর্ষা শীত পড়লে তখন বার করবো, ঠিক আছে। আমি সেই সব বলছি না, আমি বলছি একটা মা কি করে তার ছেলে যে খাটে শোয় সেই খাটটা খুলে আনলো শুধুই প্রতিহিংসায়। তাহলে তার কাছে প্রতিহিংসাটা বড়, সন্তান নয়। সন্তান কোথায় শোবে এইটা তার মাথায় আসেনি। চিন্তা করতে পারছেন? খাট খুলে এনে সেই খাটে ওরা শুচ্ছে, আর সন্তান তখন দালাল নেমে গেল ময়দানে যে ও বাচ্চাকে দেখিয়ে খাট চলে এলো। হ্যাঁ আসবে না, তুই যদি তোর মিট আপে জন্মদিনের দিন তোর মিট আপ রাখতে পারিস, লোভী একটা লোবাতুর মেয়ে ছেলে, আমি দালালকে বলছি, তারপরেও কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস, তোর মতো নির্লজ্জগুলো কি করে ওয়াইটিতে এসে মুখ দেখা? অ্যাকচুয়ালি তোদের লজ্জা নেই, দোকান কাটা, দোকান কাটা যাদের হয় তাদের কখনো লজ্জা থাকে না, বুঝেছিস? তুই হচ্ছে সেই এক দোকান কাটা একটা মেয়ে ছেলে, আর এই ক্যাথাকুড়ানিও ও তো সর্বাঙ্গ কাটা, ওটা একটা জল জ্যান্ত একটা নগ্ন মেয়ে ছেলে, যেটা বলছিলাম। তাহলে সে কী করলো, রিকভারির দিন বিরাট সুযোগ ছিল যে আমার সন্তানটাকে আমি একটু চোখে দেখা দেখব। আয়োকে সন্দীপের হাতের ফোনটা দেখাচ্ছে, এই ফোনটা আমার, আয়ো বলাতে ভাগ্যিস সন্দীপ একটা পাকা কাজ করে রেখেছে, ফোনের বিল তার নামে সে পে করেছে, দেখালো, তারপর চুপ করে গেল। তাহলে যে সন্তানের বাবার রোজগেরের রাস্তাটা বন্ধ করে দিতে পারে, মন দিয়ে শুনবেন, হ্যাঁ, সে সন্তানকে ভালোবাসে আপনাদের মনে হয়? হুম, সন্তানকে ভালোবাসলে কখনোই ওই সন্তানের বাবার হাতের ফোনটাকে রিকভারির সিজার লিস্টের মধ্যে রাখতো না, যে এইটাও তার ফোন। তার মানে কেন চাইছে? তাহলে সে ভিডিও করতে পারবে না, ভিডিও করতে পারবে না, আর ভিডিও যদি না করতে পারে তাহলে তার রোজগারের রাস্তাটা বন্ধ। আর রোজগারের রাস্তাটা বন্ধ হলে সর্বপ্রথম কিষাণুর অন্ন মুখের অন্ন তুলে দেওয়ার রাস্তাটা বন্ধ। তাহলে মা এ মা আর সরকারের কাছে ও রিট পিটিশন করেছে, সরকার যেন তার সন্তানটাকে তার কোলে তুলে দেয়। এত মানুষ বুঝতে পারছে যে ওর সন্তানের প্রতি কোনো মায়া নেই, মমতা নেই, নেয়ার কোনো ইচ্ছা নেই, ইচ্ছার বিরুদ্ধে ও এগুলো করছে। ওর মুখ দেখলে আপনারা বুঝবেন যে ও ইচ্ছার বিরুদ্ধে করছে। ওর মনে একদম শান্তি নেই এই কারণে যে বাচ্চাটা যদি অ্যাক্সিডেন্টলি বা হটকারিতার এই কারণে তার কাছে চলে আসে, তাহলে সে কি করে রাখবে? যার দাদা বোনকে ধরে বিয়ের পরও পেদায়, সে ভাগনাকে মারবে না এই গ্যারান্টি দিতে পারে? আর ও যে পুরোটাই তার কাটা, ও নিজে প্রমাণ দেয়। একটা বেরোজগারের ছেলে, অত বড় একটা দামড়া ছেলে, শ্বশুরবাড়ি গেলে মা টাকা বের করে দেয়। চিন্তা করতে পারছেন? সেই পরিবারে বাচ্চা মানুষ হবে, বাচ্চা মানুষ হবে যেই পরিবারে প্রত্যেকটাকে ওয়াইটিতে চ্যানেল খুলে দিয়েছে শুধু ধিঙ্গিপানা নাচ নাচন কোদন দেখানোর। হুম, আপনারা বলবেন তাই নাকি, তো সবাই তো করে। একদম না, ওই পরিবেশে তাহলে বাচ্চা যাবে না, করুক না, ওরা নাচুক না, যত পারে নাচুক, সারাদিনে দশ বারোটা ভিডিওই দিক নাচা কোদার, ব্লগ চ্যানেলে ব্লগ দিচ্ছে। এবার মা আর মেয়ের চুলোচুলি লাগবে, চুলোচুলি অলরেডি দেখবেন টারে হাড়ে টারে টারে বারে বৌদির সাথে কিন্তু তার লাগছে। বৌদি এঁচোড়ের দিয়ে কি মেটে দিয়ে এঁচোড় খায় না, ও বলছে কে হবে তুলে নাও, তুই কে রেবে, হ্যাঁ তুই কে? তাহলে তো সত্যিই তো ঠিকই তো, উচ্ছে মাছ উচ্ছে মাছ করে চিৎকার করেছিল, কারণ তোর সমর্থন ছিল। তুই একবারও তুই বলিসনি যে আমার স্বামী তো এখনো আমার সাথে ডিভোর্স হয়নি, সে তো তোর স্বামী, বিধবা হতে বলছে তোকে, স্বামীর মৃত্যু কামনা করছে, তোর কোনো হেলদোল নেই, তোর বাচ্চার জন্য তোর কোনো হেলদোল ছিল না। জাস্ট তোকে ওই copyright claim, copyright strike দিয়েছে, তাই জন্যে তুই খেপে এরম হয়ে গেছিস। কিন্তু তুই কিন্তু দোলাচলে রয়েছিস, তুই কিন্তু একটা সংশয়ের মধ্যে আছিস। বাচ্চা যদি সত্যি করে তোর কাছে চলে আসে তাহলে তো ওরে বাবা বিশাল একটা মানে অন্যায়, মানে নিজের প্রতি নিজে অন্যায় করবি। কারণ তুই এই যে চুলে কালার করছিস, বাচ্চাটা তুই বেলা অবধি ঘুমাচ্ছিস, বাচ্চাটা কি না খেয়ে থাকবে? আর দিদার যা অবস্থা, দিদা রিলস, বাবা ঠাম্মি, সে তো ঘুলে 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 শরবত খাচ্ছে। তাহলে বাচ্চা মানুষ হবে ওইখানে? আজকে দালাল সত্যি কথাগুলো বলছে, আমাদের কথাগুলো বলছে যে বাচ্চা সন্দীপের কাছে ভালো থাকবে, বাচ্চা যেখানে আছে সেখানেই থাকা ভালো, তুই আনলে মানুষ হবে না, তাহলে তোকে ওই বাপের বাড়িতে থাকলে চলবে না। এটা তো আমরাই বলে এসেছি, সেইটাকে শিলমোহর দিচ্ছে দালাল। দালাল দেখেনি যে তুই ন মাসে বাচ্চার নাম করিসনি, বুঝতে পেরেই না ও সটকে এসছে। আর যাদের সেবক দাদা গোল গোল ঘুমাচ্ছে তারাই গোল গোল ঘুমছে। আর এই ক্যাতাকুরানি এখনও যেইভাবে বলছে না, ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে ও জানে যে রিভেঞ্জটা নেওয়ার সে চেষ্টা করেছে সেটাই ও সফলতা পাবে না। তারপরে তো অনেক কিছু শুনছি, বাচ্চার কাস্টডি ও করেনি, বাচ্চার কাস্টডি ও চায়নি, ওর কাছে কেন আসবে? তারপর রিট ফাইল করেছে, যেগুলো শুনছি যে পুলিশের পুলিশের আচরণ, পুলিশ সেই দিন রিকভারির দিন সব দেখেছে, আমরা তো দেখেছি লাইভ, লাইভ না আমরা, হ্যাঁ আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে বলো লাইভই বোধহয় করেছিল, যে কি অবস্থা, সারা গ্রামের মানুষের কাছে পুলিশ তার ক্ষোভ, এই পরিবারের ক্ষোভ উগড়ে দিচ্ছিল।
বাচ্চা কোথায় থাকবে সেই দিন তো মায়ের চিন্তার মধ্যে আসেনি। আজকে দুটো জামা কিনে আংটি কিনে মায়ের দায়িত্ব কর্তব্য পালন করে দিল। কোথায় ছিল সেই দিন যেদিন বাচ্চার জন্মদিন ছিল? সেদিনকে উইশ করেছিল? করেনি তো, আপনারা সবাই দেখেছেন। সেদিন উইশ করেছিল? করেনি। কি বললো, ডায়লগ দিল, আমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিয়েছে। তোর অ্যাকাউন্ট, ওটা জয়েন্ট অ্যাকাউন্ট, তোর অ্যাকাউন্ট একা থাকলে কেউ টাকা নিতে পারে না, বুঝছিস? কীভাবে বাচ্চাটা ওদের কাছে থাকা সত্ত্বেও ফোর নাইনটি এইট কেসে ওদের জেল ভরো এইরকম একটা স্লোগান তুলেছিলি, তখন বাচ্চাটার কি হতো? ওই চিন্তা করিসনি তো বাচ্চাটার কি হতো? আজকে তোর ওই নারী কাটা যন্ত্রণা উঠেছে, বাজে ভাষা বেরোয় জানিস তো। তুই ছোট হলেও তুই যা কাজ করেছিস তোকে মানে সহ্যই করা যাচ্ছে না। তুই একটা নোংরা মেয়ে ছেলে, তুই একটা ন্যাস্টি, তুই একটা মানে কি বলবো, চরিত্রে চরিত্র যাদের থাকে না তাদের আর কিছুই থাকে না। চরিত্র যারা বিকয়, চরিত্র যারা নিজেরা নিজেদের চরিত্রে মানে বিকিয়ে দেয় সমাজে, অন্য পুরুষকে সঁপে দেয় স্বামী থাকতে। আজকে দালাল বলছে যে ও ফিজিক্যালি আনফিট সন্দীপ, তাহলে যা সন্দীপের সাথে একবার দলাই দলাই মালাই করে আয়, তাহলে বুঝে যাবি ফিজিক্যালি আনফিট কিনা। অসভ্য হতচ্ছাড়ি, যেমন দালাল তেমনি দালালের এইসব চরিত্রহীনা মালকিনগুলো বাচ্চা নেবে। এইগুলো সমস্ত সরকারকে আর্জি জানিয়েছিস না, সরকার সব শুনবে, সব দেখবে, সব জানবে, তারপর তার সিদ্ধান্ত জানাবে। তুই রিট ফাইল করলি, তুই মা, তোর মা তোর সেটা কবে মনে পড়লো? দালাল বলছে ন মাস পরে তোর মনে পড়ছে তুই মা। আরে বোঝ, নিজের খোরাক গর্তে তোকে নিজেই পড়তে হবে। আমি এটা ক্যাতাকুরানিকে বলছি, তুই কত বড় অন্যায় করেছিস, দ্বিচারিতা করেছিস, মা নামের কলঙ্ক। আমি আগেও বলেছি, ডিসকভারি চ্যানেল বলো বা অ্যানিম্যাল প্ল্যানেটস বলো, যে কোনো চ্যানেলে দেখবে কীরকম নিজের বাচ্চার জন্য দাঁড়িয়ে থাকে। ষাঁড় বলো আর হরিণ বলো আর হাতি, তো হাতির সাথে পারতেই হয় না, বাচ্চাকে কীভাবে বাঘ সিংহের মুখ থেকে বাঁচিয়ে আনে। আর তুই তুই নিজেকে উপভোগ করাবি বলে বাচ্চাটা জায়গা মতন রেখে এসেছিস। তাই এটা সেবক দাদাকে বলতিস, সেবক দাদা তো পুরো গুয়ে বসে যাবে। বাচ্চা যেখানে আছে দাদা ভালো আছে, আপনি মাঝে মাঝে নিয়ে গিয়ে চায়না টাউনে আমাদের খাওয়াবেন, হাফ বিল আমি দেবো, কিন্তু কাউকে বলবেন না। এই যে আপনি বলে দিয়েছেন দালালকে, আর দালাল সারা জায়গায় রাষ্ট্র করে ফেলেছে, মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বলে দিয়েছে। তাহলে বুঝতে পারছিস তো সেবক দাদা যে নিজেও পিওর না, খাঁটি মাল না, একদম ভেজাল দেরে মাল, হ্যাঁ, খাইয়ে আবার বলে দিয়েছে। হাফ যে তুই দিয়েছিস ক্যাথা, সেটা কিন্তু বলেনি, বিল ও মিটিয়েছে, আর বলেছে কাকে, একটা লোবাতুর মেয়ে ছেলেকে। সে আবার প্রপোজালও দিয়ে দিয়েছে যে আমিও খাবো। তারপর যেই শুনেছে তুই হাফ দিয়েছিস, অমনি সরে গিয়ে আবার বদনাম করেছে। কারণ ওকেও যদি হাফ দিতে হয়, তিন হাজার টাকা বিল হয়েছে, মুখের কথা, হ্যাঁ দেড় হাজার দিয়ে দেবে। একই ড্যাশের এক্সটেনশন কিনেছে, একবার বলে তেরো হাজার, একবার বলে সাড়ে তেরো হাজার। সেটাই ইপসিতা বলেছে বলে একদম ফেটে লাল হয়ে গেছে, ফেটে লাল হয়ে গেছে। হ্যাঁ তৈরি থাক, আর একটা খাবি, আর একটা খাবি উইথ প্রমাণ সহ। এমএসএলদের জন্য তোর মুখটা বন্ধ হয়েছে, এখন ইপসিতার জন্য তোর মুখটা বন্ধ হবে, লিখে রাখিস। তুই এরা মুখ বন্ধ করতে করতে একদিন বোবায় পরিণত হবি, আর সেই দিনটা ভেরু মানে তোর বর আর তোর শ্বশুরবাড়ির জন্য যে কতটা উৎসব মুখর হয়ে যাবে তুই ভাবতেই পারিস না। ওরা উল্লাস করবে তুই যেদিন বোবা হবি।
জানোয়ার মেয়ে ছিল, ও বলতে বসে গেছে এখন এগেনস্টে ক্যাথাকুরানির, আর যেগুলো আমরা বলে এসেছি সেগুলোই মিলছে। আর সেবক দাদা, দাদা দাদা আমার বড্ড ভালো, লোকের ভালো করে, বাবা তাই নাকি দাদা? খুব ভালো করেছেন, নিতেই পারছে না। দেখুন না, তিন মিনিটের ভিডিও করছে, মুখ চোখ বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে, স্যাটিসফাই করতে পারেননি। বাচ্চা নেওয়ার বিষয়, অন্য কিছু না, ভুল ভাববেন না। আর শুনছি নাকি আপনিও নাকি আপনার বড় ছেলের ফটো দিয়ে বলছেন আমার গর্ব। সন্দীপের গর্বও কিন্তু কৃষাণু, মাথায় রাখবেন। আজকে সন্দীপের বউয়ের মতন যদি আপনার বউ এরম কুকীর্তি করতো, দেখতাম এইসব বড় বড় গলা আর এই সমাজ সেবা করে হ্যাঁ কোথায় বেরিয়ে যেত, কোন জায়গা দিয়ে ভাবতেই পারতেন না। অতএব ভেবে চিনতে কাজ করবেন, আগে ভাববেন তারপর করবেন। কাজ করে ভাবলে সেখানে কিন্তু লবডঙ্কা পাবেন। সন্দীপের বাচ্চাটাও বাচ্চা কিন্তু মাথায় রাখবেন, তারও সন্দীপের গর্বও কিন্তু কৃষাণু। আপনার গর্ব যদি আপনার ছেলে হয়ে থাকে তাহলে কৃষাণুও তার বাপের গর্ব, মায়ের না। মা একটা কলঙ্কিতা মা, কলঙ্কিনী কঙ্কাবতী মা, কলঙ্কিনী মা। অসভ্য বাচ্চা বাচ্চা ড্যাশ করছে। সরকার বুঝবে তোকে দেখে, গতরখাগি তোকে দেখে বুঝবে যে এতদিন বাচ্চা পেলে তুই কি করছিলি, নোংরামি করছিলি। এই জন্যই তোকে সেবক দাদা শিখিয়ে দিয়েছে নোংরামি করার সময় চলে যাবে না। তুমি বলো তুমি ল্যাটাদীপ্তর সাথে কোনো সম্পর্ক নেই, আর তুই সঙ্গে সঙ্গে বললি তুমি বলো তোমার স্বামী নাম হচ্ছে সন্দীপ মিত্তর। হুম, নোংরা মেয়ে ছেলে। আগে প্রতিবাদ কর, যদি সৎ হোস ভালো হোস। হুম, বাচ্চা নেওয়া দূর কি বাত, তোকে বিধবা বানিয়ে দিয়েছে তোর দালাল, আর কি কি বানাবে দেখ। চল ফট, জানোয়ার মেয়ে ছেলে বাচ্চা নিয়ে ন্যাকামি মারাচ্ছে। সরকার জানে, হ্যাঁ সরকার বুঝবে। আর সবচেয়ে বড় কথা কি বলতো, সরকার এটার উপর ইনভেস্টিগেশন করবে, সরকার দুই পক্ষ উকিলের কথা শুনবে, বুঝছিস? তুই গিয়ে বলবি আমার সন্তান, আমি দুই সেট জামা কাপড় কিনে রেখেছি জজ সাহেব, কি করবো, কারে পড়াবো, আংটি কিনে রেখেছি কারে পড়াবো। আমি বলছি ওটা তুই সেবক দাদাকে গিফট কর ও ছোটো ছেলের জন্য। চল ফট। ও যে তিন মিনিট চোদ্দো সেকেন্ডের যে ভিডিওটা দিয়েছিল তার কমেন্ট বক্সের কিছু কমেন্ট তুলে আমি বলবো যেগুলো খুব গুরুত্বপূর্ণ। তারপরে তারপরে গতকালকে যে ব্লগ দিয়েছিল সেই ব্লগের ইম্পর্টেন্ট কিছু কমেন্টস তুলে আমি বলবো, কারণ কমেন্টস প্রচুর মানুষের মনের কথা ব্যক্ত করে। চলুন, প্রথম যেটা সত্যি খারাপ লাগে, প্রথম যে কমেন্ট, সেই কমেন্টটা শুনলেই মন খারাপের কমেন্ট, এই জন্য ও কাউকে রিয়াক্ট দেয়নি, মানে লাভ রিয়াক্ট। তোকে যেন ছেলেকে না দেয়, একশো পঁচাশি জন লাইক করেছে। আর একজন বলেছে ছেলেকে নিয়ে এসে কি করবে, তোমার নিজেরই তো কোনো থাকার জায়গা নেই। এই কথাটা কিন্তু আমরা বলে এসেছি যে ও বাপির বাড়িতেও টাকা পয়সা না দিয়ে থাকতে পারবে না, আর যেখানে স্বার্থের সম্পর্ক চলে আসে সেখানে কেউ ভালো থাকতে পারে না। আর একজন বলেছে এমন করছো যেন ভিডিও দিয়ে উনি ধন্য করছে আমাদেরকে, কে ভাই তুমি? আরেকজন বলেছে ওর ল্যাটাদীপ্তের নামটা ধরে, ল্যাটাদীপ্ত কি তোমাকে লাথি মেরেছে? ওলে ওলে কমিউনিটি পোস্টে তো খুব বলেছিলে আমি ল্যাটাদীপ্ত সরকারকেই ভালোবাসি। এটা যখন বড় হয়ে তোমার এইসব নোংরামি শুনবে তখন কোথায় মুখ লুকাবে বলে ওর অরিজিনাল নামটা নিয়েছে। এটা খুব সুন্দর এবং আমাদের মনের কথা। তুমি কি ইউটিউবে ভিডিও বানাবে বলে কি ছেলেকে চাই? না হলে জিনিসগুলো না এনে আগে ছেলেকে আনতে। দামি কথা। আগে রিকভারি বলো, তার আগে বেরিয়ে আসা বলো, তখন কিন্তু ছেলের নাম বলেনি, ঠিক আছে? আজকে তার মনে পড়ছে, তার মাতৃত্বের ফিলিংসগুলো অন্য মানুষে এসে জাগাচ্ছে। একজনের কমেন্ট আমার পড়তেই লাগবে। এটা হচ্ছে মানে বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি। এর নাম হচ্ছে মিসেস বাঙালিয়ানা। ওরে বাপরে! আর একটা হচ্ছে সোনিয়া কি আশিকি না কি যেন। ওরে বাবা, ও বসে থাকে ক্যাতাকুড়ানিকে কে বাজে কমেন্ট করছে, ও লাভ দিয়ে পড়ে। শালার মধ্যে বাড়িতে কোনো নচল্লাদের ওই মহিলাটার মহিলাই হবে, কোনো কাজকর্ম নেই। এই যে মিসেস বাঙালিয়ানা, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ক্যাতাকুড়ানি পটি করে উঠতেই পারতো না, খপাত করে গিয়ে এই মনে হয় আগে খেত। এবার সে কি বলেছে শুনুন। বলেছে, বিশেষ করে আমি গালিগালাজ করবো না তোমাকে বাবা, এতদিন সাপোর্ট করেছি, বাট তোমার কোনো ইচ্ছা নেই কিষাণুকে নেওয়ার, তোমার গা হেলামি প্রচুর। কে করেছে? আর ওই দালালের পা চাটে আর ক্যাতাকুরানির পটি খেত। আজকে ক্যাতাকুরানিকে এসে ভুলভাল বলছে। একজন বলছে ছেলে তার বাবার কাছে সুন্দর আছে, ভালো আছে, তোর কি সহ্য হচ্ছে না? সত্যি তাই, ওর কি সহ্য হচ্ছে না? ছেলে যে বাবার কাছে, ঠাম্মির কাছে, বড়দার কাছে ভালো আছে, যেটা ও দেখে বড় হয়ে উঠছে সেটার মধ্যে আছে, আর তাকে জোর করে অন্য একটা নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে নিয়ে যাবে, সেখানে ছেলে ভালো থাকবে কি? সেই থেকেই কিন্তু এরা এই কমেন্টগুলো করেছে। আর ও এই তিন মিনিট চোদ্দো সেকেন্ডের ভিডিওতে বলেছে, এই নতুন চ্যানেলটা আমি করেছি, এই চ্যানেলটাতেও ভিডিও দিচ্ছি না। মানে ও এত বজ্জাত যে ল্যাটাদীপ্তের চ্যানেলটা নিজে নিয়ে বলছে এই চ্যানেলটা ও করেছে। তাই এইটা ছিল ওই তিন মিনিট চোদ্দো সেকেন্ড ভিডিওর কমেন্ট বক্সের কমেন্ট। এইবার আমি কয়েকটা, বেশি না, কয়েকটা আমি গতকালকে ব্লগের কতগুলো কমেন্ট তুলে ধরি। একজন ব্যঙ্গ করে বলেছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। দুশো অষ্টাশি জন লাইক দিয়েছে, বুঝছেন? এবার সেখানে সবাই হাসি রিয়াক্ট দিয়েছে, হাসি রিয়াক্ট দিয়েছে, প্রচুর মানুষে হাসি রিয়াক্ট দিয়েছে। একজন বলেছে, সেটা কিন্তু আমিও বলেছি, ওর নাম করে বলেছে, তুমি প্রথমে বলেছিলে তুমি তোমার ফোন নাকি আনোনি, তোমার মার ফোন থেকে নাকি ভিডিও করছো, এত মিথ্যা। অ্যাকচুয়ালি সত্যিই ওর ফোনও নিয়ে যায়নি, কারণ ওটা ও সন্দীপের কাছে ছিল। ও একটা ফোন কিনেছিল সেই সময় গিয়ে, সেই ফোন থেকেই ও কিন্তু ব্লগ দেওয়া আরম্ভ করেছে। তুই মা, তুই মা যদি হতিস না, তুই যখন সবার আগে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলি, আগে ছেলের হাতটা ধরে নিয়ে আসতিস, তাহলে তোর পাশে সবাই থাকতো। সন্দীপ ভালো আছে, ভালো খাচ্ছে তো, তাই তোর বুক খুব ফাটছে। হুম, দারুণ বলছে। দুশো সাতচল্লিশ জন সেখানে লাইক দিয়েছে। তোমাকে আর ল্যাটাদীপ্তকে একসাথে দেখেছে উনিশ তারিখে মালদ্বীপ রিসোর্টসে, এ পার্কে বসে কথা বলছো, রিসোর্টসের পার্কে বসে কথা বলছো। চিন্তা করো না, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, বুঝছো?
একশো তিরিশ জনের লাইক। এই হচ্ছে, আরও প্রচুর আছে, আমার ভিডিও বড় হয়ে যাবে। ওকে যে ভাষায় অগাপাস্তলা পেয়ে দিয়েছে না, হাতে মেরেও এত সুখ পাওয়া যাবে না। তাই বলছি, কমেন্ট বক্সের কমেন্ট মানুষের বিবেচনার ওইটা হচ্ছে ফল। কমেন্টসের মধ্যে দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.